তোর জন্য কাঁদি রোজ রোজ, তুই এই মনটা নিয়ে কোথায় হলি রে নিখোঁজ।
One four three.
তোর জন্য কাঁদি রোজ রোজ, তুই এই মনটা নিয়ে কোথায় হলি রে নিখোঁজ। তোর জন্য কাঁদি রোজ রোজ, তুই এই মনটা নিয়ে কোথায় হলি রে নিখোঁজ। তোকে এতটা খুঁজেও পাই না তোর খোঁজ, তুই বন্ধু একবার এই মনের অবস্থাটা বোঝ।
অসাধারণ, খাওয়ার মতো বলে।
তোকে অনেক ভালোবাসি, এটাই কি আমার দোষ? তুই একবার নিলি না এ মনের খোঁজ, জানি না কোথায় গেলে মিলবে তোর খোঁজ। তোর মতো আমি একদিন হব নিখোঁজ, কেউ পাবে না আমার খোঁজ। তোর জন্য কাঁদি রোজ রোজ, তুই এই মনটা নিয়ে কোথায় হলি রে নিখোঁজ। তোর জন্য কাঁদি রোজ রোজ, তুই এই মনটা নিয়ে কোথায় হলি রে নিখোঁজ। তোর জন্য কাঁদি রোজ রোজ, তুই এই মনটা নিয়ে কোথায় হলি রে নিখোঁজ।